কুচু মাছ বড় থাকছি লালে।
আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি, আচ্ছা এগুলো আগে ঠিক করে।
মোবাইলটা চোখে দিলি
মোবাইল চোখের দেবে।
ঘুমাই বাড়ি।
ও। হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো আবারও সপ্তাহে রেগুলার আমরা একদিন পর পর যে ধারাবাহিক লাইভটা করি, আজকেও সেরকম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। বাংলাদেশে বর্তমানে ভোটের মৌসুম চলতেছে।
হুম।
হ্যাঁ, ভোট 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 ভোট।
যদিও গতকালকের থেকে মিছিল যেটা ছিল এটা একবারে অফ হয়ে গেছে। বাংলাদেশের মানুষ হয়তো জানেন ভোটের একটা আনন্দ চলতেছে।
মাত্র আর একদিন।
জি, আমাদের বাংলাদেশে বা আমাদের সংসদ নির্বাচন বা সরকার যেটাই হোক, ১২ তারিখে, এটা সকলেই জানেন। তার ভেতরেও আমরা বরাবর ভোটই করতেছি এখনো পর্যন্ত। বরাবর দাঁড়িয়েছেন এই ভোটে।
হুম।
বরাবর একটু হাতে মানে হাতটা দিয়ে মানে ভোট টোট চাবেন নাকি?
হুম, হুম।
আপনার ভোটটা দেবেন ধানের শীষ মার্কা।
কি মার্কা?
আপনি যেমন হাত ধরছেন,
আপনার পার্সোনাল মার্কা কি?
আপনি বুঝাচ্ছেন যে হাতের পাঁচটা লোক এক হয় না।
হ্যাঁ
হ্যাঁ,
ভোট চায় মানুষ ইনকে করে ইনকে করে, বুঝছেন?
হ্যাঁ।
তো আপনার পার্সোনাল মার্কা?
তো একজন আমাদের লাইভে যুক্ত হয়েছেন। তো হাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আপনাদের সাথে আড্ডা দিতে চাই। আজকে ফানি কোনো টপিক আমরা রাখি নাই। আজকে টপিক আপনারাই বলবেন পরে, তারপর আমরা টপিকটা নিয়ে অবশ্যই কথা বলবো।
হুম।
কি টপিক দেওয়া হয়েছে। অলরেডি দুইজন আমাদের লাইভে যুক্ত রয়েছেন, তো অবশ্যই সবাইকে বলবো যে একটি করে কমেন্ট করে দিতে। তারপর দেখি চশমাটা আপনার কি খেলে ভালো লাগে? বরাবর পরে ইনকে করে ইনকে মানে হাত চাওয়া পড়তে হবে এরকম এরকম ভাবে, বুঝছেন?
হুম। মানে ঘুম পাড়ার জন্য সুবিধে।
হুম।
ধরেন।
দিয়ে বলবো।
হুম,
ওই আবার বেশি হয়ে গেল।
হুম।
ওই না এই আসাদের লাঞ্জি হয়ে গেল। সিমেন্টের দোকানদার।
ওকে তো আমাদের লাইভে তিনজন যুক্ত আছেন। হাই হ্যালো বা বলতে পারেন। শুরুতে আমরা আপনাদের সালাম দিয়েছি, সালামের উত্তর হলো একটি কমেন্ট আপনারা করবেন, এটা আমরা প্রত্যাশা করতেছি। বরাবর সাথে অনেকেই কথা বলে, অনেকেই তাকে ভালোবাসে। তিনজন লাইভে যুক্ত হয়েছেন। হুম, আহ, আমাদের লাইভে তিনজন যুক্ত হয়েছেন। আচ্ছা যাই হোক বরাব্বা, আপনি তো একজন ভোটার হয়েছেন এবার, নাকি জন্ম নিবন্ধন দিয়ে এখনো কাজ চালাচ্ছেন?
হুম। হ্যাঁ।
হুম, ওকে, তো যাই হোক, বরাবর কথা বলতেছে না, আমরা এই কথা বলি। আগামীকাল আমাদের নতুন একটা ভিডিও আসবে। আপনারা হয়তো ইতিমধ্যে বগুড়ার বিখ্যাত মজলিস আলুঘাটি নিয়ে দুইটা ব্লগ ভিডিও আমাদের দেখেছেন। তো ওইখানে আমরা দেখিয়েছি যে ফাও খাওয়ার কথা বলেছি, বাট আগামীকালকে এমন একটা ভিডিও আসবে যেখানে আমরাই ম্যানেজমেন্টে ছিলাম মজলিসের।
হুম।
তো এটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। ওইখানে আরো ডিটেলসে আমরা বোঝানোর ট্রাই করেছি যে বগুড়ার আলুঘাটি, বিখ্যাত আলুঘাটির রেসিপিটা, আসল রেসিপিটা কি, যেখানে প্রায় অনেক জনের জন্য এখানে রান্না করা হয়েছিল, যার ভিতরে আমরাও ছিলাম, কাজকর্ম।
হুম
তো এগুলা ভিডিওর মাধ্যমে আগামীকাল দেখতে পারবেন। তারই সাথে এই রেসিপি দেখে আপনিও চাইলে বাড়িতে বানাতে পারেন বগুড়ার বিখ্যাত আলুঘাটি। অনেক সুস্বাদু বলতে পারেন। আপনাদের সকলের দাওয়াত থাকবে, যদিও ভিডিওটা আজ থেকে 15 দিন আগের ছিল, তো দাওয়াত দিলেও অনেকটা মানে লেট হয়ে গেছে, ভিডিওটা অনেক দেরিতে আসতেছে নাকি বরাব্বা?
হুম।
তো এই ভিডিওটা আমরা শুক্রবারের দিনেই করেছিলাম, মানে আমাদের এদিকে সবচেয়ে বেশি মজলিস বা
মিলাদ মাহফিল হয় শুক্রবারে।
বগুড়ার বিখ্যাত আলুঘাটি শুক্রবারের দিনই পাওয়া যায়। ভাই যুক্ত আছেন, মেহেদি, এনার নাম হচ্ছে মেহেদি ভাই, কেমন আছেন অবশ্যই জানাবেন। সালাম দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভাই গুড নাইট, এত তাড়াতাড়ি ঘুমায়া যাবেন নাকি? আমরা একটু লেট করে লাইভে, মানে আমাদের লাইভটা একটু লেট হয়, মানে বেশি রাত্রে হয়। তো যাই হোক, যদি বেশি সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনি ঘুমায়া যান। যদি সমস্যা থাকে, আমরা সবসময় এটাই বলি, যদি আপনার কোনো কাজ থাকে লাইভ পরে আগে আপনার ওই কাজটা, এটাই বলবো।
হুম
আজকে লাইভে অনেকেই যুক্ত হয় না এখনো পর্যন্ত, তার ভেতরে করিম ভাই রয়েছেন, পল্লবী আপু রয়েছেন, তারপর আরো অনেকেই, ঝুমুর আপু, আরো অনেকেই লাইভে যুক্ত হতো, তারা আজকে লাইভে এখনো পর্যন্ত যুক্ত হয়নি। আশা করতেছি কিছুক্ষণ পর লাইভে তারা যুক্ত হবে। এটাই। মেহেদি ভাই উনি এসেছিলেন, যদিও এত ব্যস্ততা বা উনি ঘুমাবেন সম্ভবত, তো তার ভেতরেও একটা কমেন্ট, দুইটা কমেন্ট করেছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ বরাব্বা, মানে বরাব্বা কিছু মেহেদি ভাইকে।
হুম।
তো উনি আমাদের ওনার একটা ইয়ে হচ্ছে, উনি লাইভটা শেষ হওয়ার বা অনেকগুলা লাইভে উনি আসতে পারেন নাই, বা উনি সঠিক টাইমটা জানতো না, এই জন্য লাইভে যুক্ত হতে পারে নাই। এটাই আর কি। উনি অনেক ভিডিওতে বলছেন ভাই লাইভ করবেন না কালকে। তো বলে রাখি আপনাদের উদ্দেশ্যে যে আমরা লাইভটা করি একদিন পর পর, মানে আজকে লাইভ করতেছি, আগামীকাল আমাদের ভিডিও আসবে, পরের দিন আবারও লাইভে যুক্ত হব। তো আমাদের ভিডিওগুলো দেখার অনুরোধ জানাচ্ছি।
চেষ্টা করবেন অবশ্যই।
আশা করতেছি ভালো লাগবে আপনাদের সকলকে। এমনিতেই আমাদের লাইভ আগে অনেকেই যুক্ত হতো, যদিও ব্যস্ততার কারণে অনেকে এখন যুক্ত হতে পারে নাই। আর আচ্ছা যাই হোক, বরাব্বা ঘুমাচ্ছেন নাকি?
না না, ঘুমাইনি।
ওকে, বরাব্বা কিন্তু হাজির।
ঘুমাইনি, এখনো ঘুমাইনি।
আচ্ছা, বরাবর
সে নায়িকারা কখন আসবি সেই দিকে চাই আছি।
নায়িকারা আসবি।
বরাবর প্রথম ভোটটি কাকে দিতে চাচ্ছেন? বরাব্বা, আপনার জীবনে প্রথম ভোট?
হুম। মোহর তো দিয়েই যাচ্ছি সারা বছর,
হুম।
ধানের শীষে দিয়ে যাচ্ছি।
আচ্ছা, এবার বড়ম্মার জন্য ভোটটা রেখে দেবেন নাকি?
হুম।
ওকে, তো বরাব্বা এখনো পর্যন্ত ভোটার হয়নি। উনি আর কি আগের 3-4টা ভোট একাই দিতেন, ওনার এটা এক্সপিরিয়েন্স আছে নাকি বরাব্বা? তো জানাবেন কি দিয়ে খাওয়া দাওয়া করছেন বরাব্বা?
আজকে এখনো খাওয়া দাওয়া করিনি, বাজার করে আসলাম, এসে নামাজ পড়ে দেখ।
বাজার চাচ্ছেন, আমি সন্ধ্যের দিকে দেখছি।
আর বা আছে চারটে পিঠে পাঁচটা পিঠে ঠিক করবো।
ওরে, আপনি যখন ডাক দিল তখন ভাবি গেল যে হচ্ছে আপনি নামাজ, বুঝতে পারছি।
হ্যাঁ, নামাজ।
তখন তো প্রায় 9টার কাছাকাছি, 8:40 বাজে।
ওকে, তো আমাদের ফেসবুক যে ব্লগ চ্যানেলটা আছে বর্তমানে
বিয়ে করে ভাড়া দিলে মসজিদে যাবেন না।
100K না 100 সাব মানে ফলোয়ার আমাদের পূরণ হয়েছে, এটা আপনাদের ভালোবাসার জন্য। তো এখানে আমরা চেষ্টা করবো মাঝে মধ্যে লাইভে আসার জন্য। আর আজকে টপিকটা যেটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে যে আমরা বড় হতে হতে দেখবেন যে অনেকেই হারিয়ে যায়, সেটা যে কোনো কিছু হয়, সম্পর্ক, বন্ধুত্ব। তো এটা নিয়ে আজকের টপিকটা ছিল যে আমরা বড় হতে হতে আস্তে আস্তে একা হতে থাকি, বা একসময় স্কুলে দেখবেন যে 40-50 জন মিলে ফ্রেন্ড থাকে, ওইটা আরো আস্তে আস্তে দেখবেন যে কমায়া যায়, কেউ কাজে ছোটবেলায় কাজের সাথে সংযুক্ত হয়, কেউ পরিবারের দায়িত্ব পায়, তো এরকম ভাবে কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। তো এরকম যদি আপনারও কোনো স্মরণীয় বন্ধু বা সম্পর্ক থাকে যেটা আপনি বড় হতে হতে হারিয়ে ফেলেছেন, এটা চাইলে আজকের ভিডিওতে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আজকে অনেককেই মিস করতেছি, তার জন্য লাইভটা আজকে খুব একটা জমতেছে না। আমরা যথারীতি আজকে চেষ্টা করব 22 মিনিট লাইভটা কন্টিনিউ করার, বা 17 মিনিটও করতে পারি, যে কোনো একটা, যদি আপনারা সেইভাবে ভালোবাসা দেন। আমাদের লাইভে এখনও একজন যুক্ত আছেন, তো অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থেকে আমাদেরকে দেখতেছেন, এটাই আমাদের জন্য অনেক কিছু। আর বাদ বাকি অনেকের নামই হয়তো বলতে পারবো, যেখানে প্রথমত করিম ভাই ছিলেন, করিম ভাই, পল্লবী আপু, তারপর হচ্ছে ঝুমুর আপু ছিলেন, আনিকা বরাবরের সাথে খুবই
ঝুমুর আপু,
খুবই
হার্ট টাচিং একটা স্টোরি ছিল ওনার সাথে, আনিকা আপু, কমলা সুন্দরী আপু, জ্যোতি আখি আপু তিনিও আমাদের সাথে যুক্ত হতেন।
কমলা সুন্দরী, জুতি আঁকি,
মেহেদি ওস্তাদ ভাই, তার কথা কিভাবে ভুলে যাই।
আচ্ছা।
তারপরে রাসনা, অনেক আগের একজন আপু ছিলেন বরাব্বা, প্রথম ক্রাশ বরাব্বার উপর খেয়েছিল রাসনা আপু।
হুম।
তারপরে প্রথমত আরিয়ান ছিল শুরুর দিকে একদম প্রথমত।
মানে হুম।
তারপরে হচ্ছে শাহাদত নামে ভাই একটা ছিল রংপুরেরই।
শহীদ ছিল
আর শোয়েব ছোট ভাই ছিল, উনি জানি না হয়তো লাইভ ওইভাবে যায় না তার কাছে।
রংপুরের।
আরো অনেকেই ছিল, নাম ওইভাবে মনে পড়তেছে না। তো তাদের সকলকে আমরা মিস করি। বেশ কয়েকদিন আমাদের লাইভে রেগুলার দেখলাম অনেকেই যুক্ত ছিল, তাদের নামও তো অবশ্যই থাকে।
হুম।
দু একদিন আগেও যুক্ত ছিল, বাট ওই তো ইউটিউব যখন রিকমেন্ড করে তখন আমাদের লাইভগুলো তাদের সামনে যায়, এমনিতে যায় না। আমাদের সাথে যুক্ত হয়েছেন বলতে বলতেই পল্লবী আপু, তিনি লিখেছেন কেমন আছেন সবাই?
পল্লবী আপু।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি আমরা।
আপনি কেমন আছেন আপু অবশ্যই জানাবেন।
আপনারা কেমন আছেন?
তারপরে লিখেছেন যে বরাবর আপনি কেমন আছেন? জি বরাবর আলহামদুলিল্লাহ ভালো আছে, যেটা বললো একটু আগে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপরে উনি লিখেছেন যে রাতে খাওয়া দাওয়া হলো আপনাদের সবার?
জি আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া হয়েছে।
বরাবর কি দিয়ে খাওয়া দাওয়া করলেন আরেকবার যদি বলতেন।
খাওয়া দাওয়া হয়নি বাড়ি, আর খাওয়া দাওয়া দাওয়াত টাওয়াত পাইলে পরে হলে হয়নি,
বরাবর ফিরে ঠিক করে।
মানে আজকে একটু তাড়াহুড়োর কারণে সময় হয়ে গেছে যেহেতু লাইভে, তার জন্য খেয়ে আসতে পারে, সমস্যা নাই।
তাড়াহুড়োর কারণে হলো না। মসুর কলার ডাল আর আলু ভাজি মনে হয়।
হুম।
আর 11 মিনিটের মতো আমাদের লাইভে থাকবো, তারপরে লাইভটা শেষ করে দেবো। 22 মিনিট যেহেতু ওইভাবে কমেন্ট পাইতেছি না। আমাদের লাইভে নতুন একজন আপুকে দেখতেছি, পূজা রয় আপু লিখেছেন হ্যালো। পল্লবী আপু আপনি কেমন আছেন এটা অবশ্যই জানাবেন, আপনি খাওয়া দাওয়া করছেন কিনা এটাও অবশ্যই আমাদের জানাবেন। আচ্ছা যেটা বলতেছিলাম, পূজা রয় আপু তিনি আমাদের হ্যালো লিখেছেন। হ্যালো আপু, কোথা থেকে লাইভটা দেখতেছেন? আমাদের লাইভে যেহেতু আপনি নতুন যুক্ত হয়েছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের লাইভটা কোথা থেকে দেখতেছেন। এটাই আর কি। শুরুতে বলবেন কেমন আছেন আপনি। পল্লবী আপু লিখেছেন আমি ভালো আছি, শুনে ভালো লাগলো, দোয়া করি সবসময় ভালো থাকেন। আর খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই জানাবেন, যেহেতু বাড়িতে আছেন, আগে তাও জানতে পারতাম যে দুধ রুটি এটাই খেয়েছেন, কিন্তু এখন যেহেতু বাড়িতে আছেন অন্য অন্য মানে নিজে বানাইতেছেন খাইতেছেন, তো এটা আর কি জানাবেন কি দিয়ে খাওয়া দাওয়া হলো। আমাদের সাথে বাবু ভাই তিনি আমাদের সাথে যুক্ত রয়েছেন, লিখেছেন আসসালামু আলাইকুম ব্রো। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
বাবু ভাই কেমন আছেন এবং কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। পল্লবী আপু লিখেছেন যে রাতে এখনো খাইনি। আচ্ছা এখনো খাওয়া দাওয়া হয়নি, তো বরাব্বাও খায়নি।
হুম।
তো বরাব্বা আপনি তো অন্য অন্য লাইভে আপনি নিজে বলেন যে আমি খাইনি, যদি কেউ দাওয়াত টাওয়াত দেয়। এখন পল্লবী আপু খায়নি, সেক্ষেত্রে আপনি কি দাওয়াত টাওয়াত দিবেন?
হুম। হ্যাঁ দেবো, অবশ্যই অবশ্যই দাওয়াত দেবো।
অবশ্যই।
জি বরাব্বা ফাও খাইতে খাইতে এমন পর্যায়ে চলে গেছে যে এখন উনি দাওয়াত দিচ্ছেন। আচ্ছা যাই হোক, মুখের কথা নয়, কিন্তু যদি আসতেও পারে।
না অবশ্যই আসলে তো ভালোই হয় নাকি বরাবর?
হুম।
নেক্সট কমেন্ট লিখেছেন যে পল্লবী আপু লিখেছেন আজকের টপিক হচ্ছে আমাদের যেটা বলবো তা হচ্ছে ছোট থেকে বড় হতে হতে অনেকেই হারিয়ে যায়। তো এরকম হারিয়ে যাওয়ার গল্প আপনারও যদি থাকে, এমন কোনো ব্যক্তি, বন্ধুত্ব, যে কোনো কিছু, সম্পর্ক, যে কোনো কিছু যদি থাকে আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন আশা করতেছি। আজকের টপিকটা এইটাই মূলত। আমাদের সাথেও যদি বলেন, আমাদের এই গ্রুপটা নিয়ে যদি বলি, আমাদের সাথে 8-9 জন ছিল।
হুম।
তো আমরা বড় হতে হতে তারা হারিয়ে গেল। এটা তো একটা মানে সাময়িক ছিল। তার আগেও ছোটবেলার অনেক বন্ধুত্ব, অনেক খেলাধুলা করতাম আমরা, 8-9 জন 10-12 জন ছিলাম। তো সময়ের সাথে তাদেরকেও হারানো হয়েছে, হয়তো কেউ ব্যস্ততা, কেউ হয়তো পরিবর্তন, তো এটাই আর কি। তো এরকম কোনো গল্প থাকলে বা ইন্টারেস্টিং এমন কোনো ব্যক্তি যাকে আপনি ছোটবেলা থেকে দেখে আসছেন বাট এখন আর নেই, তো এরকম চাইলে গল্প অবশ্যই শেয়ার করতে পারেন। তারপরে বাবু ভাই লেগেছেন ইন্ডিয়া কলকাতা। আচ্ছা, কলকাতা থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ বাবু ভাই। ইন্ডিয়া কলকাতা থেকে, ইন্ডিয়া থেকে কিন্তু অনেকেই ভালোবাসা দেয়। তো অবশ্যই বাবু ভাই আপনার সম্পর্কে জানাবেন। আর আমরা ভিডিও করে থাকি, ব্লগিং বর্তমানে, তার সাথে লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, নতুন নতুন মানুষদের সাথে কথা বলার জন্য আমরা আসি। পূজা রয় লিখেছেন আমাকে চিনতে পারছো না মাহিন। আচ্ছা আচ্ছা, তারপরে লিখেছেন আমার ফ্রেন্ড রাগ করে আমার সঙ্গে কথা বলে। রাগ করে কথা বলে নাকি বলে না?
বলে না।
আচ্ছা বলে না, আচ্ছা বুঝতে পারছি, বাট আমি ঠিকঠাক ভাবে চিনতে পারলাম না। আচ্ছা জানাবেন যে আমাদের লাইভে নতুন যুক্ত হয়েছেন, আর আপনার ফ্রেন্ড বলতে একটু ডিটেলসে বললে আমাদের ভালো হইতো। এটাই আর কি। আর আজকে যেহেতু আপনার ফ্রেন্ড রাগ করে আপনার সাথে কথা বলে নাই, এমনিতেও আজকে টপিক আমরা এটাই দিয়েছি যে ছোট থেকে বড় হতে হতে আমরা কত বন্ধুত্ব, কত সম্পর্ক, কত খেলার সাথী এরকম হারিয়েছি। তো এরকম কোনো ইন্টারেস্টিং গল্প বা আপনার ফ্রেন্ডের গল্প থাকলে অবশ্যই আমাদের জানাবেন, আমাদের ভালো লাগবে অবশ্যই। পূজা রয়, আচ্ছা রয় আপু, ওকে। তো বরাবর যদি আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে আপনার ছোটবেলায় অনেকে হয়তো খেলাধুলার সঙ্গী ছিল, আপনি যেহেতু বললেন, এমনিতে আপনাকে কোনো প্রশ্ন করলে আপনি তেরামি করে অন্য উত্তর দেন, এটা আমি জানি।
ছোটবেলার বন্ধু।
হুম।
তবে সত্যি কথা বলতে আপনার সাথে যারা যারা ছিল, আমার মানে আব্বা যাই আছে তাইও আপনার বয়সে হাতে তাও তো মানে একসঙ্গের একটা ইয়া, তাই না?
হুম। একসঙ্গে, হ্যাঁ।
তো আপনারা তো অবশ্যই খেলাধুলা করেছেন,
তো ছোটবেলায়।
হ্যাঁ, খেলাধুলা করছি।
তো এরকম তো আরো অনেকেই ছিল। তো একটা সময় গিয়ে আপনি যখন আস্তে আস্তে বড় হলেন, তারা ফ্যামিলির দায়িত্ব নিল, বিয়ে শাদী করলো, তারা হারিয়ে গেল। তো এক সময় গিয়ে খারাপ লাগেনি যে ছোটবেলায় আমরা একসাথে খেলেছি, বাট এখন মানে সবাই ব্যস্ত কাজ নিয়ে, তো এরকম কি কখনো মনে হয়?
হুম, এখন কাজে ব্যস্ত সবাই।
এরকম কখনো মনে হয়নি যে আগের দিনগুলো কত ভালো ছিল? অবশ্যই বলবেন বরাব্বা।
দিন যায়, কথা থাকে।
হুম।
জি, দিন চলে যায় বাট কিছু স্মৃতি আমাদের থেকে যায়।
দিনে মনে। হুম।
আ এটাই আর কি বলবো। তো সবার উদ্দেশ্যে বলবো আজকে টপিকটা নিয়ে আপনারা একটা করে কমেন্ট করবেন যে এরকম সময়ের সাথে আপনারও হারিয়ে গেছে কিনা। আর তারই সাথে আমাদের নিয়ে যে কোনো প্রশ্ন আপনারা করতে পারেন, আমরা চেষ্টা করব যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব, নাকি?
হুম।
আবার আব্বা চশমার নিচে কি আপনি ঘুমাইতেছেন নাকি?
না না, ঘুম ধরেনি এখনো,
হুম।
ঘুম এখনো ধরেনি।
তো আপনি যে এমপির দাঁড়াতে চাচ্ছেন, এই ঘুম পারলে
তো আমাদের লাইভে আজকে নতুন যুক্ত হয়েছিলেন।
স্যার, এই বিদ্যালয়ে ঘুম পেলে বললাম ভোট কালেকশন করে নাকি, বাড়ি বাড়িতে হাত পাও ধরা নাকি।
চলবে না তো। হুম।
ওকে, তো আমাদের লাইভে যারা যারা যুক্ত হয়েছিলেন অনেকেই আমরা প্রশ্ন করেছি। প্রথমত বাবু ভাই, তিনি তার সম্পর্কে আমাদের বললে অনেক অনেক ভালো লাগবে। পল্লবী আপুকে আমরা বলেছিলাম যে আজকে টপিকটা নিয়ে যদি কিছু বলেন তাহলে ভালো লাগবে। পূজা রয় তিনি আমাদের সাথে নতুন যুক্ত হয়েছিলেন, তো আপনার সম্পর্কে আমাদের বললে অনেক অনেক ভালো লাগবে। আচ্ছা, লিখেছেন যে মাইন ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা ভালো আছি সবাই।
আমরা একটা কথাই বলি, তা হচ্ছে আপনি যেমনই থাকেন, মহান আল্লাহ তাআলা যেহেতু আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আপনি শ্বাস নিতে পারতেছেন, আপনি চলাফেরা করতে পারতেছেন, মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করেছেন, তো এইগুলোর জন্য হলেও যেমনই থাকেন আল্লাহর শুকরিয়া আদায় করে যে আলহামদুলিল্লাহ ভালো।
অক্সিজেন দিচ্ছেন।
আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং খাওয়া দাওয়া করছেন কিনা এটাও কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার ফ্রেন্ড সম্পর্কে আমরা অবশ্যই জানতে চাই। শামসুল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, লিখেছেন চমৎকার আবার দেখা হলো। হ্যাঁ শামসুল ভাই, আমাদের অনেকগুলা লাইভে আপনি, মানে লাইভ না ভিডিও আপনি দেখেছেন, কমেন্টও করেছেন, আমি দেখলাম। তো অনেকদিন হলো ভিডিও দেখেন না, তো জানাবেন শামসুল ভাই কেমন আছেন আপনি, যেহেতু আমাদের লাইভে আপনি যুক্ত হয়েছেন।
কেমন আছেন?
পল্লবী আপু হয়তো আজকের টপিকটা নিয়ে লিখেছেন, আমার দিদা যখন অসুখ ছিল আমাকে দেখতে চেয়েছিল, কিন্তু তখন আমি বাড়িতে ঝগড়া করে বাইরে চলে গিয়েছিলাম। আচ্ছা, তাই আর দেখা করা হয়নি। যখন গিয়েছিলাম সেদিন আমি দিদাকে দেখতে পেরেছিলাম, কিন্তু সে আমাকে দেখতে পায়নি। আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তারপরে একটুকু আমরা শুনতে চাই।
হুম।
শামসুল ভাই লিখেছেন, ভাইয়া ভোটটা দেবেন কিসের? আমি এখনো এভাবে ডিসাইড করিনি।
হুম।
এমনিতেও স্মার্ট কার্ড আমার এমনিতে ভোটার আইডি কার্ডে, এনআইডি কার্ডে একটু ঝামেলা আছে, তো তার জন্য ভোটের সময় নাম আসবে কিনা এটাই আমি ঠিকঠাক জানি না, হয়তো নাও আসতে পারে, কারণ এটা একটা বড় ঝামেলা হয়ে আছে।
স্মার্ট কার্ড নাই আমাদের।
আর বাদ বাকি তাদের কথা যদি বলেন, অবশ্যই তারা যেহেতু পার্সোনাল, এটা হতে পারে যে অনেকে বলতে চায় না, তো এরকম হইতে পারে।
হুম।
তো এটাই আর কি। আপনার সম্পর্কে জানান, আপনার কি মতামত? মানুষের স্বাধীনতা রয়েছে ভোটের, তো যে যাকে ভালো লাগবে বা যার কাছে মনে হবে, আমার কাছে যদি মনে হয় যে ইনি যোগ্য ব্যক্তি, এনাকে ভোট দিলে উন্নয়ন বা অনেক কিছুই করবে, তো সেক্ষেত্রে তার পছন্দ থাকতে পারে।
হুম।
পল্লবী আপু লিখেছেন, যেদিন দেখতে গিয়েছিলাম সেদিন মা আমাকে বকা দিয়েছিল, কারণ আমার যখন দেখতে চেয়েছিলাম তখন আমি দেখতে যাইনি।
হুম।
প্রথমে দেখতে দিচ্ছিল না, পরে দেখতে দিয়েছে। আচ্ছা, বুঝতে পেরেছি আপনার কথা।
কি অসুবিধা নেই।
ওকে, তো বুঝতে পারছি আপনার কথা। আপনার একটা আক্ষেপ যে আপনি দেখতে মানে যখন
দেখতে চেয়েছিল।
মানে যখন উনি আপনাকে দেখতে চেয়েছিল, আপনি তো বাইরে ছিলেন, রাগ করে বাড়ি থেকে চলে গিয়েছিলেন, তো এই জন্য দেখতে পাইনি।
হ্যাঁ,
তো এই জন্য একটা আক্ষেপ বলতে পারেন, আপনাকে দেখার হয়তো অনেক ইচ্ছে ছিল বাট পারে নাই, তো এরকম হইতে পারে। আমাদের লাইভটা 20 মিনিট চলতেছে, আমরা 2 মিনিট লাইভে থাকবো, তারপরে লাইভটা শেষ করে দেবো এবং ইনশাল্লাহ আগামীকাল আমাদের ভিডিও আসবে, তারপরের দিন আবারও লাইভে যুক্ত হবো ইনশাল্লাহ। আপনারা লাস্ট 2 মিনিটে শেষ কথা যদি কিছু বলতে চান।
এসব করে করতে হবে না।
অনেকে আমাদের লাইভে যুক্ত হয়েছিলেন বাট কমেন্ট ওইভাবে করেন নাই, বা একটা কমেন্ট করে পরবর্তীতে আর কোনো আমরা প্রশ্ন উত্তরও দিয়েছিলাম বাট আপনারা কোনো উত্তর পরবর্তীতে দেন নাই। আমরা চেষ্টা করি সকলের কমেন্টগুলো পড়ার জন্য, দু একটা হয়তো মাঝখানে বাদ পড়ে, তার জন্য আমরা দুঃখিত। তারপরে আমরা উপরের দিকে দেখি যে কোনোটা বাদ পড়লো কি না। অনেককেই আমরা মিস করি লাইভে, যাদের সাথে হয়তো আগে আড্ডা, কথাবার্তা, একটা ভালোবাসা সম্পর্ক তো অনেক ছিল, বাট এখন হয়তো ব্যস্ততার কারণে তারা লাইভে যুক্ত হতে পারে না, তাদের সাথে কথাও হয় না। বাট তবুও বলবো যে আমাদের এত এত ভালোবাসা দিয়েছিল সাময়িক সময়ের জন্য, বা এখনও দেখে কিনা জানি না, তো ওটাই আমাদের জন্য অনেক কিছু, যেটা বলতে পারেন, যেটা আমরা অনেকবারই বলি যে আমাদের লাইভে কমেন্ট, লাইক কিচ্ছু করতে হবে না, যদি আপনি 1 সেকেন্ডের জন্য হলেও আমাদের লাইভটা দেখেন, ওটাই আমাদের জন্য অনেক কিছু।
হুম।
হুম।
সামান্য ভালোবাসা, ওইটাই আমাদের জন্য অনেক কিছু। দেখতেছেন, এটা আমাদের জন্য অনেক কিছু। পল্লব আপু লিখেছেন, কিন্তু আজকে আমি স্বপ্নে দেখেছি দিদাকে, আর আজকে তোমাদেরকে বলতে পারলাম।
হুম।
আচ্ছা, তো সময়ের সাথে আপনি হারিয়েছেন, এটাই আর কি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য, কমেন্ট করার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য। আমরা সারাদিন হয়তো অনেক ব্যস্ততা বা অনেক পরিশ্রম কাজ থাকে, তো এর ভিতরে পরিশ্রমে তো জানেনই যে শরীর সবকিছুই একদম অন্যরকম লাগে। তো আপনাদের সাথে কথা বলতে পারি রাত্রে, হয়তো সারাদিনের একটা ইয়ে আমাদের ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে, ভুলে যায় সারাদিন কি কি পরিশ্রম করেছি, এটাই আর কি। আমাদের সাথে যুক্ত আছেন আতাউল্লাহ ভাই, লিখেছেন কেমন আছেন ভাই?
ভাই,
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমাদের ভালো লাগবে। তাহলে আতাউল্লাহ ভাই একদম শেষ মুহূর্তে চলে আসছেন, আমরা লাইভটা শেষ করে দেবো। আর 23 মিনিট আমরা লাইভটা শেষ করে দেবো। তো আপনারা চাইলে দু একটা কমেন্ট করতে পারেন। এমনিতে যদি আমরা কমেন্ট দু একটা পাই, 22 মিনিট বলি যে লাইভটা করবো, যদি দু একটা কমেন্ট পাই সেক্ষেত্রে 30 মিনিট পর্যন্ত আমরা লাইভটা করি। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, জানাবেন আপনি কেমন আছেন। বাবা, আলু কদিন তুলবেন?
আর তো ওরে ভেবারা গাড়ি।
আপনি নাকি দিন 600 করে কাবাক ফেলে এসেছেন মেরে ধরে।
হুম। দাদা খাটনি করে, খুব খাটনি।
ওকে, পল্লবী আপনি লিখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আপনাদেরও
জি ইনশাল্লাহ,
আপনাদের জন্য আমরা দোয়া করি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন থেকে দোয়া রইল, আরো আরো বেশি বেশি ভালো থাকেন, এটাই দোয়া থাকবে।
দোয়া করি।
তাল্লা ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো। এবারে ভুট্টা
ভোট ভোট
দাঁড়িয়ে পালাই, আচ্ছা দাঁড়িয়ে পালাই দেবেন।
দাঁড়ি পাল্লাই দেবে,
আচ্ছা যাই হোক, দোয়া করি, অবশ্যই ভাগ্যের উপর।
যেটা মহান আল্লাহ তাআলা মানে জয়ী করবি, বিজয়ী করবি, সেটাই যেন হয় আর দেশের যেন ভালো হয়।
জি অবশ্যই। ওকে, তো বলার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। লাইভটা আমরা এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ আগামীকালকের পরের দিন আমরা লং একটা লাইভ করব, যেখানে আপনাদের সাথে ভালোভাবে আড্ডা দেব। চেষ্টা করব অন্যরকম একটা লাইভ করার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী লাইভে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম এবং গুড নাইট।
টিংটং।
শেষে মনে একটা।